বড় ভাই, কি করতেছেন আপনি এখানে?
জি ভাই। ভাই, এটা দিয়ে মৌমাছির রানী কৃত্রিম প্রজনন করা হবে।
কৃত্রিম প্রজনন করা হবে এই মেশিন দিয়ে।
জি। আপনারা শুনে আসছেন যে আপনার গরু ছাগল আপনার কৃত্রিম প্রজনন করা হয়।
গরু ছাগল কৃত্রিম প্রজনন করা হয়, যে আমরা এটা তো দেখি বা এটা সচরাচর সবার বাড়িতে হবে, খামারে হয়।
জি। দেখেন, কিন্তু ভাই এই প্রথম আমি বাংলাদেশে আপনার এই বাণিজ্যিক হিসাবে কৃত্রিম প্রজনন মেশিনটা ভাই আনলাম আমি।
কৃত্রিম প্রজননের মেশিন বাংলাদেশে প্রথম।
এখন সেটা আনা। জি।
আপনি এই কৃত্রিম প্রজনন যে মেশিন আছে বা এটা সম্পর্কে জানলেন কিভাবে?
আমি মূলত প্রথমে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক সাকোয়ার স্যারের একটা ভিডিও দেখছিলাম, তারপরে সাকোয়ার স্যারের সাথে কথাবার্তা বলে যোগাযোগ করে পরে মেশিনটা আনছি আমি।
শেরে বাংলা বিশ্ববিদ্যালয় কৃষি বিশ্ববিদ্যালয়ের যে সহকারী অধ্যাপক সাখাওয়াত স্যার, এই সাখাওয়াত স্যারের পরামর্শে আপনি এই মেশিনটা সংগ্রহ করেছেন।
জি। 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 জি।
এখন আপনার কাছে কি মনে হয় যে এটা দিয়ে সব সম্ভব, বা আপনি কি দেখেছেন সাখাওয়াত স্যারের কাছ থেকে?
জি, দেখছি সারের সফল আছে বাংলাদেশের ওয়েদার হিসাবে রানীটা মনে করেন আশা করি 2 বছর লাস্টিং করবে।
2 বছর এই কৃত্রিম প্রজননে যেটা ইয়া করবেন, প্রোডাকশন করবেন
2 বছর, জি, একাধারে 2 বছর ডিম দিয়ে যাবে। এমনি যদি ম্যানুয়ালি প্রাকৃতিক প্রজনন হয় তাহলে দেখা গেছে যে আপনার একটা রানী 6 মাস ডিমের সার্ভিস ভালো দেয়, তারপরে ডিমের সার্ভিস খারাপ হয়ে যায়।
ম্যানুয়ালি খারাপ হয়ে যায়।
জি।
আপনি মনে করতেছেন যে এই এখান থেকে ভালো হয়তো এই মেশিনটা যে আপনি সংগ্রহ করলেন, আপনার কাছে মনে হচ্ছে বাংলাদেশে এই যে মধু সংগ্রহের যে কালচার, প্রাকৃতিক বলেন বা কৃত্রিম বলেন, তাতে আপনার এই মেশিনের যে চাহিদা হবে এটা আপনি মনে করেন?
হুম। জি। জি, ইনশাল্লাহ। দেখা গেছে যে আমাদের একটা বক্স রানি করাতে গেলে ম্যাক্সিমাম 1 মাস সময় লাগে রানি করাতে গেলে।
ইনশাআল্লাহ।
আর আমার কাছে 5 দিনের বয়সে রানি নিয়ে আসবে আর মিট রানি, সেটা আমি 10 মিনিটে মিট করে দেবো।
10
বক্সে ঢুকে দিবে, তার থেকে 3-4 দিন পর থেকে মৌমাছি ডিম পাড়া শুরু করে দিবে। আর একটা বক্স যদি আপনার 20 দিন 25 দিন রানি ছাড়া থাকে, সেই বক্সে কোনো ডিম বাচ্চা থাকে না, ওই বক্সটা ধ্বংসের দিকে চলে যায়। আর এখানে যদি এরকম ভাবে কৃত্রিম প্রজনন করা হয়, দেখা যাবে যে 4-5 দিন পর থেকে যদি ডিম দেওয়া শুরু করে দেয়, তাহলে আমার বক্সটা নষ্ট হইতেছে না, মৌমাছিটা ডেভেলপ হবে।
বিষয়টা হচ্ছে কি, আমি এই মৌমাছি সম্পর্কে অত জানি না, যে কারণে এই ভাই যেগুলো বলতেছে এগুলো আবার রিপিট আমি করতে পারতেছি না।
হুম।
আপনারা শুনলেন এই ভাইয়ের কাছে, যারা এই কৃত্রিম বা কৃত্রিম ভাবে মধু সংগ্রহ করে থাকেন এই বাক্স আকারে, যাদের রানীর প্রয়োজন হয়, ওনারা মূলত এনার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম গোলাম মোস্তফা, আপনার বাসা
আমার নাম গোলাম মোস্তফা, বাসা বাড়ি টাঙ্গাইল ধনবাড়িতে।
টাঙ্গাইল ধনবাড়িতে।
ধনবাড়ি। জি।
আপনি এই টাঙ্গাইল ধনবাড়িতে, কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে, দিনাজপুরে আছে, টাঙ্গাইলে আছে, মাগুরায় আছে, মনে করেন চট্টগ্রামে, চিটাগাংয়ে আছে, এই লোকগুলো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি। এখন যদি দেখা যায় যে আপনার একটা রানী আমি 3 দিন পর্যন্ত আমি করতে পারবো, বাঁচিয়ে রাখতে পারবো মৌমাছি ছাড়া, বক্স ছাড়া।
আচ্ছা, 3 দিন পর্যন্ত আপনি বাঁচিয়ে রাখতে পারবেন।
বসে দেন। জি।
সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
এখন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিলে হবে।
ফোন নাম্বারটা দেন, বলেন।
0130 63 444 59।
0130 63 444 59। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার না phone number?
জি, WhatsApp number, phone number একটাই।
একটাই।
জি
আপনার নাম্বারটা শুনলেন, যারা এই কৃত্রিম প্রজনন প্রয়োজন হয় তারা ওই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যাতে আপনাদের এই রানীগুলো প্রজনন যত বেশি করা হবে বাক্সের সংখ্যা তত বেশি বাড়ানো যায় সম্ভবত ভাই, তাই নাকি?
জি জি।
প্রত্যেকটা বাক্সের জন্য কিন্তু একটা করে রানী অত্যাবশ্যক, অর্থাৎ রানী ছাড়া কোনো বাক্স মধু সংগ্রহ করা যায় না।